Russia পরমাণু অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তি লঙ্ঘন করছে বলে আমেরিকা যে অভিযোগ করেছে, মস্কো তা কঠোর ভাষায় প্রত্যাখ্যান করেছে। রাশিয়া বলেছে, দেশটি কোনো ধরনের অস্ত্র প্রতিযোগিতায় নিজেকে জড়াতে চায় না। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ শুক্রবার মস্কো এক সংবাদ সম্মেলনে বলেন, রাশিয়া আন্তর্জাতিক পরমাণু নিরস্ত্রীকরণ ও পরমাণু অস্ত্র নিয়ন্ত্রণ আইনের একটি অধ্যায় বা ধারাও লঙ্ঘন করেনি এবং এই সংক্রান্ত যে কোনো অভিযোগ কঠোর ভাষায় প্রত্যাখ্যান করছে। পেসকভ দাবি করেন, কোনো ধরনের অস্ত্র প্রতিযোগিতায় জড়ানোর বিন্দুমাত্র অভিপ্রায় রাশিয়ার নেই। এর আগের দিন রাশিয়ার প্রেসিডেন্ট vladimir putin তার বার্ষিক স্টেট অব ইউনিয়ন ভাষণে সতর্ক করে দিয়ে বলেছিলেন, রাশিয়ার কোনো মিত্র দেশের ওপর পরমাণু হামলা হলে মস্কো থেকে নিজের উপর পরমাণু হামলা বলে ধরে নিয়ে তাৎক্ষণিকভাবে তার জবাব দেবে। মার্কিন প্রেসিডেন্ট Donald Trump তার দেশের যুদ্ধজাহাজগুলোতে পরমাণু অস্ত্র মোতায়েনের সম্ভাব্যতা যাচাইয়ের নির্দেশ দেওয়ার পর প্রেসিডেন্ট পুতিন এই প্রতিক্রিয়া জানান। তিনি নতুন একটি পরমাণু অস্ত্রের খবর জানিয়ে বলেন, কোনো ধরনের পরমাণু অস্ত্র প্রতিরোধ ব্যবস্থা দিয়েই রাশিয়ার এই অস্ত্রের হামলা রোধ করা যাবে না। পুতিনের এই বক্তব্যের প্রতিক্রিয়ায় মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয় পেন্টাগনের মুখপাত্র ডানা হোয়াইট বলেন, তিনি মার্কিন জনগণকে এই মর্মে আশ্বস্ত করতে চান যে যে কোনো হামলা থেকে দেশকে রক্ষা করতে পেন্টাগন পূর্ণ প্রস্তুত রয়েছে। অন্যদিকে হোয়াইট হাউসের মুখপাত্র সারা স্যান্ডার্স অভিযোগ করেন, পরমাণু অস্ত্র নিয়ন্ত্রণ বিষয়ক চুক্তিতে রাশিয়া যে প্রতিশ্রুতি দিয়েছে তা দেশটি গত কয়েক দশক ধরে লঙ্ঘন করে যাচ্ছে এবং বিধ্বংসী পরমাণু অস্ত্র তৈরি করছে। স্যান্ডার্সের এই বক্তব্যের জবাব দিতে গিয়ে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ আরও বলেছেন, রুশ প্রেসিডেন্ট যে বক্তব্য দিয়েছেন তাকে কেউ যেন হুমকি হিসেবে না দেখে। অন্যদিকে মার্কিন প্রতিরক্ষা সদর দপ্তর পেন্টাগন হুঁশিয়ারি দিয়ে বলেছে, উত্তর কোরিয়ার বিরুদ্ধে যুদ্ধ শুরু হলে প্রথম দিনই আমেরিকার 10,000 সেনা নিহত কিংবা আহত হবে। ইরাক ও আফগান যুদ্ধে যেখানে নিহত হয়েছে 7,000 মার্কিন সেনা, সেখানে কোরিয়া যুদ্ধে প্রথম দিনই এই সংখ্যা ছাড়িয়ে যাবে বলে আশঙ্কা করা হলো। উত্তর কোরিয়ার সঙ্গে সম্ভাব্য যুদ্ধের বিষয়ে বৃহস্পতিবার হাওয়াই দ্বীপে নিজেদের উদ্বেগ জানাতে গোপনে বৈঠকে মিলিত হয়েছিলেন আমেরিকার শীর্ষ পর্যায়ের সেনা কর্মকর্তারা। তারাই ওই বৈঠকে এসব কথা বলেছেন। বৈঠকে সম্ভাব্য যুদ্ধে কি কি ঘটতে পারে তা নিয়ে মার্কিন সেনা কর্মকর্তারা বিস্তারিত আলোচনা করেন। বৈঠকের নেতৃত্বে ছিলেন মার্কিন সেনাবাহিনীর chief of staff general Mark Milley এবং মার্কিন special operational commander general Raymond Thomas. তারা বলেছেন, উত্তর কোরিয়ার সঙ্গে সম্ভাব্য যুদ্ধের প্রথম দিনেই ভয়াবহ বিপর্যয় ঘটে যাবে। বৈঠকে জেনারেল মিলি বলেন, যুদ্ধে মার্কিন সেনা সদস্য হতাহত হওয়ার পাশাপাশি ব্যাপক সংখ্যক বেসামরিক নাগরিক মৃত্যুর মুখে পড়বে। তিনি বলেন, বর্বরতা এমন পর্যায়ে যাবে যা জীবিত সেনাদের অভিজ্ঞতার সীমার বাইরে। পরমাণু ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচি নিয়ে যখন আমেরিকার সঙ্গে উত্তর কোরিয়ার চরম উত্তেজনা চলছে, তখন এই উদ্বেগ প্রকাশ করলেন মার্কিন সেনা কর্মকর্তারা।